নমস্কার বন্ধুরা, welcome to Das garden. এই যে দেখতে পাচ্ছেন, আমি আমাদের এখানকার হাট থেকে ফুলকপির চারা নিয়ে এসেছি। এই ফুলকপির চারা আমি আমার বাগানে বসাবো। কি করে বসাবো আপনারা একটু ফলো করুন, তাহলে আপনারাও বাড়িতে এনে বিভিন্ন রকমের ছাদ বাগানে বিভিন্ন রকমের সবজি খেতে পারবেন। একটু ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, পুরো দেখার জন্য অনুরোধ করছি। পুরো দেখলে আপনারা বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের গাছ বাড়িতে ছাদ বাগানে বসিয়ে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মাটি, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন পুরো মাটি কিন্তু আমার তৈরি। মাটি কি করে তৈরি হবে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মাটির ব্যাপারটা বেশি বলি। কারণটা কি, মাটি যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার গাছ ভালো হবে না, গাছ ঝিমিয়ে যাবে, গাছ সরু হবে, রোগা হবে, মানে গাছ রুগ্ন হবে। মাটি তৈরি কিন্তু সবথেকে ভাইটাল জিনিস হচ্ছে মাটি। কোনো মাটিতে কোনো রকম আঠালো ভাব থাকলে হবে না। আঠালো ভাবটা কাটাবার জন্য কি দিতে হবে? লিপিড দিতে হবে, কোকোপিট দিতে হবে, আর দিতে হবে কি আপনার বালি, লাল বালি, স্যান্ড, যেটাকে স্যান্ড বল। স্যান্ড যদি আপনার টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড দেন ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের সঙ্গে, তাহলে আপনার মাটিটা কিন্তু এরকম ঝুরঝুরে থাকবে, কোনো আঠালো জল দিলেও আঠালো ভাবটা আসবে না। আর আঠালো ভাবের কোনো মাটিতে কিন্তু, এঁটেল মাটিতে কোনো গাছ হয় না, ভালো গাছ হয় না। চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি। এই দোআঁশ মাটি আমরা এইভাবে করে তৈরি করে নিই। এতে কি, এতে আর একটা জিনিস কি, কিচেন ওয়েস্টের যে জৈব সারটা, ওই জৈব সারটা কিন্তু আমি মিশ্রণ করছি। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এই যে গাছটা এনেছি, গাছটা আমি আলাদা আলাদা করে নিচ্ছি। এই যে ফার্স্টের কাজ হচ্ছে গাছগুলোকে আমি পুরো মানে খুব আলতোভাবে, খুব শিকড়ে কোনো রকম চোট না লাগে, আলতোভাবে আলাদা করে নিলাম। এই যে আলাদা করে নিয়ে এবার এবার গাছটিকে আমি রোপণ করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন। আর আর একটা কায়দা আমি বলে দেবো, সেটা আমি এরপরে এক ভিডিওতে এত কিছু বললে আপনাদের ভিডিওটা খুব বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে। তাই আমি এখন শুধু গাছটা রোপণটা বলে দিচ্ছি। এই দেখুন, বসাবার পরে আমি কিন্তু মাটিটা আলতোভাবে দিয়ে দিচ্ছি, খালি জাস্ট জাস্ট আলতোভাবে মাটিটা দিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। এই যে প্রত্যেকটা গাছই এরকমভাবে বসে বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এত গাছ বসানো হয়ে গেছে আরও। আর গাছের এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি বসিয়ে দিলাম, গ্যাপটা কিন্তু একটু বেশি রাখতে হবে, নাহলে আর একটা গাছের সঙ্গে গাছ যখন গ্যাপ হবে না তখন কিন্তু গাছটা পুষ্ট হবে না।